বুধবার কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পিএম শ্রী শেখেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে একদিনের মেগা রক্তদান শিবির ও দুদিন ব্যাপী স্বাস্থ্য শিবিরের সূচনা হয়। এই রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চের ডিআইজি কৃষ্ণেন্দু চক্রবর্তী, সদর মহকুমা শাসক মানিক লাল দাস, ডুকলি ব্লকের চেয়ারম্যান বুলান সাহা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায় চৌধুরী সহ আরও অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে মেগা রক্তদান শিবির ও দুদিন ব্যাপী স্বাস্থ্য শিবিরের সূচনা করেছেন ডিআইজি কৃষ্ণেন্দু চক্রবর্তী। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চের ডিআইজি কৃষ্ণেন্দু চক্রবর্তী কি বলেছেন শুনবো একবার।
স্কুলের প্রাক্তন ছাত্ররা এবং অন্যান্যরা যারা আজকে রক্তদান করবেন, স্কুলের ছাত্রছাত্রীদের জন্য আপনারা যে হেলথ ক্যাম্পের আয়োজন করেছেন, এক অসাধারণ, আমি বলবো যে অনন্য সাধারণ একটি পদক্ষেপ। ঘটনাচক্রে আজকে এমন দিনে আপনারা করেছেন যে আজকে ঘটনাচক্রে রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্মদিন। আজকে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর, রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ যিনি, ওনার জন্মদিনে আপনারা এই আয়োজন করেছেন, সেটা বোধহয় আরো একটি পালক যোগ করলো আপনাদের এই অনুষ্ঠানে।
তিনি আরো বলেছেন যে রক্তদানের উপকারিতা রয়েছে, রক্তদান একটা মহৎ দান। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।